এখানে পার্টি হচ্ছে, নাচানাচি করছে। এগুলা কি কি
ইনস্ট্যান্ট করে দেওয়া নাকি আগের বানানোগুলো?
ইনস্ট্যান্ট করিয়ে দিবে। এখানে পাসপোর্টের কভার পাওয়া যায়, আর সিল পছন্দ করে করে দিলে ওরা সেটা লাগিয়ে দেয়।
বাংলাদেশে কত দেখেছিলাম আমরা প্রাইস?
হুম,
কত দেখেছিলাম আমরা প্রাইস?
বাংলাদেশে
হ্যাঁ,
জানি না এখানে কত,
হান্ড্রেড বাত।
একশো বাত।
হুম।
পছন্দ হলে নাও। এটা রাতের বাংলা রোড, এত পরিমাণ ভিড় আল্লাহ, আর জমজমাট। সব জায়গা থেকে এখানে ভিড় বেশি। এখানে তো পার্টি হচ্ছে। Big cook. এই যে বক্সে টাকা দেয়, এদের সাথে ছবি তুললে একশো বাত দিতে হবে। বিয়ার, এখানে মদ খাওয়া হয়।
ফাইনালি আমরা ম্যাঙ্গো স্টিকি রাইসটা নিয়েছি। আব্বু ছিঁড়ে যাবে।
Thank you, welcome.
এটা আজকে আমরা ট্রাই করব, দেখি কেমন। অনেক ভিডিও দেখেছি ম্যাঙ্গো স্টিকি রাইসের। ওয়াও, এখানে কালারফুল রাইসও দিয়েছে। ওকে,
অনেক বার্গেইন করতে হয়, সি ফুড থেকে শুরু করে সব কিছুই অনেক বার্গেইন করতে হয়। সো এটা প্রাইস পড়েছে আমাদের হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি বাত। চলো আমরা ট্রাই করে দেখি কেমন
কোকোনাট মিল্ক আর হুম আর হচ্ছে ম্যাঙ্গো তো আছেই, আর রাইস এই নুডলস গুলো রাখা আছে, অর্ডার করলে তারপর রেডি করে দেয়।
দেয়া আছে সাথে।
আর এখানে আছে যে পোকাগুলা, এগুলাও খাওয়া যায়। আর এগুলা তো লাইভ সি ফুড, অর্ডার করলে এখান থেকে কিনে তারপর রেডি করে দেয় ওরা ভিতর থেকে। ও মাই গড, সাইজ তো সেই। এই যে আমরা এই চিংড়িটা নিলাম, এটা তিনশো পঞ্চাশ বাত নিয়েছে না? ও, তারপর ও দাম দর করা লাগছে। এখন এটা রেডি করে দিবে, আমরা খাবো। চিংড়িগুলো ক্যামেরায় ছোট লাগছে কিন্তু অনেক বড়। আর আমাদের চিংড়ি ফ্রাই চলে আসছে। ওয়াও, দেখতেই কত সুন্দর লাগছে। এখানে অপশন থাকে স্পাইসি করে দেওয়া যায়, আবার not spicy. তো আমরা তো বাঙালি, এজন্য স্পাইসি নিয়েছি। তো খেয়ে বলি কেমন হয়েছে।
ওকে, খেয়ে দেখি।
খেয়ে দেখো মজা আছে,
হুম,
সসটা অনেক মজা না?
সসটা খুব মজা, একটু সল্টি বাট বেশ মজা।
হুম, এখানে যে সালাদটা দিয়েছে সেটাও বেশ মজা, এটার সাথে খেতে অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, এটা বেবি মাশরুম দিয়েছে ফ্রাই করে সাথে।
এটা কি ছোট ছোট মাশরুমের মতো লম্বা লম্বা?
খুব।